হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে আমার বোনের বাড়ি এসেছি, এখানে অষ্টমপ্রহর হচ্ছে। তো মাইকে গান হচ্ছিলো, আমি কথাটা ওখানে কপিরাইট পড়ে যাচ্ছিলো বলে আমি আবার ভয়েস আলাদা করে দিলাম। তো এই যে আমার নাতি, ও বেরিয়েছে, দিয়ে আমরা সব যাচ্ছি হরিনামের ওইখানে। ও ফোনটা দেখলে বলে হ্যালো বন্ধু। এ দেখো রাধা মাধবের কৃপায় সবাই ভালো থাকো। এই মন্দির, এইখানে প্রচুর মানুষ দণ্ডি কাটে। এইখানে যে হরিনাম হয়, আজকে ভোগারতি গান হচ্ছে, কুঞ্জভঙ্গ হলে হবে। তো এইখানে এই যত সব এখানে মানসিক করে, যার যেটা মনের ইচ্ছা পূর্ণ হয় সে সেইভাবে ভগবান রাধা মাধবের পুজো দেয়। তো প্রচুর মানুষ এখানে দণ্ডি কাটে আর হরিনাম হয়। এই কুঞ্জভঙ্গের নাম শুরু হয়ে গেছে। এই দেখো পুরো মন্দিরটা ঘুরে ঘুরে সব দণ্ডি কাটবে, মানে ফাঁক নেই একটু। আর প্রচুর ভিড়, এই যে ভিড় দেখছো তো, এরকম ভিড়, প্রচুর ভিড় হয় বছর বছর, আরও বাড়ছে। আর এখানে কুঞ্জভঙ্গের গান আরম্ভ হয়ে গেছে, এবার সব গান হচ্ছে এখানে। আমি ভিড়ের ভিতরে ভিতরে বেশি ভিতরে ঢুকতে পারিনি। এই যে আমার নাতি তিলক কেটেছে, আমি আমার বৌমা সবাই ওখানে তিলক কেটেছি। ভোগরতি গান হচ্ছে, গানটা একটু শোনো। এই যে এইখানে আবার এলাম, দেখো এখানে ওজন হচ্ছে, দাঁড়িয়ে নিচে দেখাতে পাচ্ছি না, মানুষ বসে আছে। ওজনের পরে ধুলোট হবে, সবাই এক এক করে আসছে মাঠের কাছে। এই যে একজনা, উনিও দণ্ডি কেটে আসছে ওধার দিয়ে, এই রাস্তা দিয়ে এসেই মন্দির পাশে। ওনার খুব কষ্ট হয়েছে, উনি একদম উঠে বসতে পারছিল না, যে উঠে দণ্ডি কাটবে ও সে, আমরা বলছি ভগবান ওর কষ্টটা একটু সলভ করে দাও, যে ভালোভাবে দণ্ডিটা কেটে নিক। এখানে হাতে মাথায় ধুনো পোড়াচ্ছে, যার যেমন মানসিক সে তেমনভাবে ভগবানকে ডাকে, সেইভাবে সে পুজো দেয়।
গেলে খুব ভালো লাগে। প্রতি বছর বছর বলে যেতে, সবসময় সময় হয় না, এবছরে কী ভাগ্যে গোবিন্দর কৃপায় একটু যেতে পারলাম। এই যে আমার বৌমার মানসিক ছিল আজকে, অনুকে বলেছিলাম যে ওর গায়ে রক্ত কমে গেছিলো, ডাক্তারে বলেছিল, যেদিন ডাক্তার দেখেছে রিপোর্ট পেয়েই বলেছে রক্ত দিতে হবে। তো আমি রক্ত দিইনি, ভগবানের এই নাম নিয়ে ওকে অন্য মানে খাওয়া দাওয়া এইসব করিয়েছিলাম। তো খুব একটা টেনশানে ছিলাম, সেই সময় বলেছিলাম যে ও রক্ত হয়ে গেলে আমি বাতাসা লুট দেবো। তো আজকে তাই লুট দিতে এসেছি। লুট দিচ্ছি, দিতে দিতে আমার অনু আবার কুড়াতে চলে গেছে, আমার নাতি কুড়াচ্ছে। তো কি মজা লাগছে এইখানে, ও কুড়াতে চলে গেছে ওইখানে, এই দেখো কুড়াচ্ছে ওখানে বাতাসা। প্রচুর প্রচুর ভিড় এখানে, একবার এলে না মন প্রাণ একদম জুড়িয়ে যায়। গোবিন্দ স্থানে যেখানে বলে হরিনাম সেখানেই বৃন্দাবন। তো সত্যি বৃন্দাবন আমি এখনও যেয়ে পৌঁছাইনি, এইসব জায়গায় গেলে মনে হয় বৃন্দাবনেই এসে গেছি। এই দেখো লুট হচ্ছে সব এখানে, বাতাসা, তারপরে হচ্ছে ফল, শাঁকালু, তরমুজ, শসা, এই দেখো ছাদ থেকে এখান থেকে দিচ্ছে সব। তারপরে পেপসি, চকলেট, যে যেমন পারে সে তেমন ওখানে লুট দেয় সব। এই যে লুট দিয়ে এখানে এলাম। এবার এখানে ভোগারতির গান শেষ হয়ে গেছে, প্রসাদ মাখা হচ্ছে, প্রচুর প্রসাদ। এই দেখো এগুলো সব ডেকে করে মাখা হচ্ছে, এগুলো সব প্রসাদ বিতরণ হবে। আর যারা সব মালসা দিয়েছে, তারপরে ওখানে কমিটির মালসা রয়েছে, তাদের সব মালসা এক এক করেই যে মালসা ভোগ দেবে। নাম শেষ হয়ে গেল বলে ঘট নিয়ে চলে যাচ্ছে এবার গঙ্গায় দিতে, হরিনাম নিয়েই গেল। আর এই মালসা সব এক এক করে সব নিয়ে আসছে। মালসা ভোগের প্রসাদ অমৃত, মহাপ্রভুর ভোগ বলেছে না, অমৃত ভোগ। তোমরা কে কে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কেউ খেয়ে না থাকো, যেখান থেকে পারো প্রসাদ একটু তোমরা নিও, যে মহাপ্রভুর ভোগের প্রসাদ যে গ্রহণ করা কত ভালো। দেখো রাধা মাধব, গৌর নিতাই আর রাধা মাধব আছে, খুব ভালো লাগে এখানে আসলে, সত্যি ভালো লাগে। ভিড়ের মধ্যে প্রথম দিকে তো ঠাকুর ভগবানকে দেখতেই পাচ্ছিলাম না। এই যে আমার বোনের মেয়ে, এরা দুজনা ওরা মালসা দিয়েছিল, এলো বাড়ি। এবার সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের টাইমটাই এবার গঙ্গা আরতি হবে। এই যে এখানে তেরো জন মহিলা আছে, আর তার সঙ্গে আমরা সবাই ছিলাম। এই যে সব আমরা হাতে হাতে সব গুছিয়ে দিচ্ছিলাম। এখানে প্রদীপ, তেরোটা প্রদীপ সাজাচ্ছিলাম, তারপরে নারকেল ছোবড়া, মানে অনেক কিছু সব ওখানে সব আমরা একটা হাতে হাতে করে দিচ্ছিলাম। এই যে এবার ওরা আরতি করবে, আরতিটা এবার দেখো কত সুন্দর। ওরা প্রতিদিন আমাদের ত্রিবেণী গঙ্গায় আরতি করে, আর এই মন্দিরেও এসেছে সেদিন আরতি করতে।
প্রথমে মা গঙ্গার বন্দনা করে নিয়ে এই যে আরতি করছে। এখান থেকে দেখে এত ভালো লাগছে, আর সামনে যখন দেখছিলাম আরও সুন্দর লাগছিল খুব, মানে সত্যি মনে হচ্ছে যেন আরতি হচ্ছে, হরিদ্বারের আরতি যেন মনে হচ্ছে আমরা এখানে বসে বসে দেখতে পাচ্ছি। এখানে সব কিছুরই আরতি করেছে। এই প্রদীপ, এটা আঠাশ প্রদীপ ছিল ওদের, প্রদীপে আরতি হয়েছে, কর্পূরদানি আরতি হয়েছে, জলশঙ্কর আরতি হয়েছে, ফুলের আরতি হয়েছে, বস্ত্র আরতি হয়েছে, চামর আরতি হয়েছে, সব কিছু নিয়ে আরতি করেছে এক এক করে। দেখো তোমরা, যে সময়টা আরতি হচ্ছিল একদম মানে পুরো নিস্তব্ধ, চুপচাপ, আর হরিনাম হচ্ছে একটু একটু, আর আরতিটা হচ্ছে, এত ভালো লাগছিল, মনে হচ্ছে আমরা সত্যি কোথায় আছি। এক এক করে সব কিছুরই আরতি হবে। এই তিনবার তিনবার করে ঘোরাচ্ছে, তিনবার সামনে ঘোরাচ্ছে, সামনে থেকে তারপরে ডান দিকে ঘুরে যাচ্ছে, ওখানে তিনবার ঘোরাচ্ছে, আর পিছন দিকে ঘুরে গিয়ে তিনবার ঘোরাচ্ছে, বাঁ দিকে ঘুরে তিনবার ঘুরে ঘোরাচ্ছে, ঘুরিয়ে তারপরে সামনে এসে রাখছে।
এবার কি হলো? একবার যদি দেখতে পাই না, তাহলে আমার এই গদার এক আঘাতে ওর মুন্ডটা।